ক্রমাগত জটিল হচ্ছে পরিস্থিতি। যে ছবিও দেখতে পাচ্ছেন আপনারা, সংরক্ষণ বিরোধী সংরক্ষণ বিরোধী আন্দোলন এবং সেই আন্দোলনকেই সেই আন্দোলনেই ছাত্ররা তারা আন্দোলন করছেন এবং ছাত্র আন্দোলনে উত্তাল বাংলাদেশে, কোটা বিরোধী আন্দোলনে বাংলাদেশে জ্বালিয়ে দেওয়া হলো জেলখানা। ছাত্র পুলিশ সংঘর্ষে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে পঞ্চাশ জন ছাত্রের। গতকাল পুড়িয়ে দেওয়া হলো বিটিভির অফিস, ঢাকায় মেট্রো স্টেশনে লাগানো হলো আগুন। যদিও আপনারা বাংলাদেশের যে ঘটনা যে ঘটনার কথা আপনাদের সামনে আমরা তুলে ধরছি, সেই বিষয়টা নিয়ে আরো বিস্তারিত জানবার চেষ্টা করি। কিশোলা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে। কিশোলা, জানো এই মুহূর্তের কি পরিস্থিতি রয়েছে তাহলে?
এই মুহূর্তে ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশে। বারবার আমরা যে খবরের দিকে নজর রাখছি এবং নজর রাখবো, যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে একদিকে বাংলাদেশের যে মেট্রো, যেটা একদম নতুন করে উদ্বোধন করা হয়েছিল, সেই মেট্রো স্টেশনে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে ঢাকায়। অন্যদিকে বাংলাদেশের যে অফিসিয়াল ব্রডকাস্টার বলা হয়, অর্থাৎ যে টিভি চ্যানেল বাংলাদেশ সরকারের তরফ থেকে চলে, সেই বিটিভি, সেই বিটিভির অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে সেই চ্যানেলটি, কারণ আগুন ধরিয়ে দেওয়া হয়েছে তাদের হেডকোয়ার্টার্সে। অন্যদিকে বাংলাদেশ মেট্রো চলছে না, তাদের মেট্রো স্টেশনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে ইন্টারনেট এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা যখন কথা বলছি এই মুহূর্তে তুমি আর আমি তনয়া, প্রতি মুহূর্তে সেখানে মৃত্যুর সংখ্যা বাড়ছে, কারণ সেনা এবং ছাত্র যারা আন্দোলন চালাচ্ছে, আন্দোলনের নামে যারা জঙ্গিপনা চালাচ্ছে, তাদের মধ্যে সেই সংঘর্ষে কিন্তু মৃত্যুর সংখ্যাও বাড়ছে। আনঅফিসিয়ালি পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে বলা হচ্ছে, উনিশ জনের মৃত্যু কনফার্ম করা হচ্ছে সরকারের তরফ থেকে, কিন্তু পঞ্চাশের বেশি মানুষের এই মুহূর্তে মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের বিভিন্ন যে সরকারি দপ্তর আছে, সেই দপ্তরগুলিতেও জঙ্গি আন্দোলনের মতো আন্দোলন চালানোর চেষ্টা চালাচ্ছে। সেখানে এক সেকশনের আন্দোলনকারীরা সেখানে বেশ কিছু জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। মূলত যে তারা জানাচ্ছে তা হলো কোনো রকম কোটা বা রিজার্ভেশন থাকা চলবে না, এবং তাদের আরো বিশেষ করে দাবি, বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় যে সমস্ত সেনাবাহিনীর সদস্যরা লড়াই করেছিলেন এবং তাদের যারা নেক্সট জেনারেশন, তাদের জন্য যেন কোনো কোটা না রাখা হয়। গতকালই শেখ হাসিনা প্রধানমন্ত্রী বাংলাদেশের, তিনি নিজে বিটিভিতে এসে বাংলাদেশের যে সরকারি চ্যানেল এসে সেখানে এসে শান্তির আহ্বান জানিয়েছিলেন এবং তারপরেই বাংলাদেশের সেই চ্যানেলেও আগুন ধরিয়ে দেওয়া হয়। এই মুহূর্তে আজকে সকাল থেকে নিয়ে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে কারফিউ জারি করা হয়েছে সরকারের তরফ থেকে, সেনাবাহিনীর ব্যবহার করা হচ্ছে। সেনাবাহিনী বাংলাদেশের রাস্তায় এই মুহূর্তে বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু রাস্তায় নেমেছে এবং একদিকে বাংলাদেশের যে সরকারি দল আওয়ামী লীগ, তাদের যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, তারা কিন্তু উল্টো দিকে দাঁড়িয়ে আন্দোলন চালাচ্ছে। অর্থাৎ একদিকে বলা যেতে পারে বাংলাদেশের এক সেকশনের ছাত্রছাত্রীরা কিন্তু কোটা তুলা হোক, অন্য সেকশনের ছাত্রছাত্রীরা যারা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত তারা কিন্তু বারবার বলছে যে তারা উল্টো উল্টোটা চায়, যেরম সিস্টেম এই মুহূর্তে রয়েছে সেই সিস্টেম যেন থাকে। এবং এই দুই পক্ষের মধ্যে দাঁড়িয়ে বাংলাদেশের সাধারণ মানুষ তারা সবচেয়ে বেশি এফেক্টেড হচ্ছেন। মৃতের মৃত্যুর যে মৃত্যুর সংখ্যার কথা বলছি বারবার আমরা, তার মধ্যেও কিন্তু এই ক্ল্যাশের মধ্যে পড়ে, এই আগুন জ্বালিয়ে দেওয়ার মধ্যে পড়ে কিন্তু বারবার মৃত্যুর ঘটনা ঘটছে। এবং সেখানে দাঁড়িয়ে তনয়া, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতি প্রতি মুহূর্তে আরো খারাপ হচ্ছে। কিন্তু এই মুহূর্তে আজকে থেকে যখন সেনার ব্যবহার করা হচ্ছে এবং
তবে যে বিষয়টা দেখতে পাওয়া যাচ্ছে কিশলয়, শুধুমাত্র যে অভ্যন্তরীণ বিষয় হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের মধ্যে এই ঘটনা ঘটছে তা নয়, যেমনটা মনে করা হচ্ছে যে হয়তো বাইরে থেকে কোন রকম ভাবে কোনো শক্তি এখানে প্রভাবিত করবার চেষ্টা করছে। যে ছবিটা আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, তুমি আমাদের সঙ্গে থাকো, এরই সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু তথ্য এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরি। যে তথ্যটা জানাই আপনাদেরকে, ইতিমধ্যে ভারতীয় পড়ুয়ারা, আপনারা জানেন যে ভারত থেকেও বহু সংখ্যক পড়ুয়া এবং একই সঙ্গে ব্যবসায়ীরা, ইভেন পর্যটকেরা পর্যন্ত তারা কিন্তু বাংলাদেশে বিভিন্ন সময় যান। বাংলাদেশের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক রয়েছে এদেশের, এ বাংলার। এবং এখনো পর্যন্ত যেমনটা খবর পাওয়া যাচ্ছে, যে ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন একদিকে যে অবস্থা সেখানকার, তারই মধ্যে বাংলাদেশে আটকে রয়েছে ভারতীয়রা। আজকে বহু ভারতীয়, এখনো পর্যন্ত বাংলাদেশে বহু ভারতীয় আটকে রয়েছে, যদিও সেখানে গোটা বাংলাদেশ জুড়ে মূলত জারি করা হয়েছে হাই অ্যালার্ট এবং ভারতীয়দের জন্য অ্যাডভাইজারি পর্যন্ত জারি করা হয়েছে, যেমনটা এই মুহূর্তে তথ্য জারি ঢাকায় ভারতীয় হাই কমিশনের, অর্থাৎ ঢাকায় ভারতীয় হাই কমিশনের তরফ থেকে জারি করা হয়েছে আটকে পড়া ভারতীয়দের বাড়িতে থাকতে পরামর্শ পর্যন্ত দেওয়া হয়েছে, যাতে তারা বাড়ির বাইরে কোনোভাবেই না বেরিয়ে আসেন। সেই বিষয়টা গণপরিবহন এড়ানোরও পরামর্শের কথা বলা হয়েছে কমিশন, মূলত সেখানে ভারতীয় যে এম্বাসি রয়েছে সেখান থেকে দু চব্বিশ ঘন্টার জন্য হেল্পলাইন চালু করা হয়েছে। যদি কোনো ভারতীয় কোনো সমস্যার মধ্যে পড়েন তাহলে তারা ফোন করতে পারবেন, যে কারণে চব্বিশ ঘন্টার জন্য হেল্পলাইন চালু করা হয়েছে। এরই সঙ্গে সঙ্গে আপনাদের সামনে তুলে করি যে হেল্পলাইন নম্বরগুলো ঠিক কি কি রয়েছে, অর্থাৎ কোন কোন নম্বরে ফোন করলে তারা সাহায্য পাবেন। নম্বরগুলো দেখুন, হাই কমিশনের যে নাম্বার রয়েছে ঢাকার ক্ষেত্রে বলা হচ্ছে eight eight zero one nine three seven four zero zero five nine one, অর্থাৎ এইটা হেল্পলাইন নম্বর। এমনকি হোয়াটসঅ্যাপেও করা যাবে যোগাযোগ। কেউ যদি ইন্টারনেট পরিষেবা এখনো পর্যন্ত সেখানে বন্ধ রয়েছে আমরা যেমনটা তথ্য পাচ্ছি, কিন্তু তাও আরও যে নাম্বারগুলো সামনে আসছে, সহকারী হাই কমিশন চট্টগ্রামেরটা eight eight zero one eight one four six five four seven nine seven. এবং একই সঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি যে চট্টগ্রাম সহ ঢাকা এবং রাজশাহীতে, রাজশাহীতেও সেখানে সহকারী হাই কমিশনের নাম্বারটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই হেল্পলাইন নম্বরে ফোন করে তারা সহযোগিতা পেয়ে যাবেন। একই সঙ্গে সিলেটের যে নম্বর সেটাও আপনারা দেখতে পাচ্ছেন এখানে সহকারী হাই কমিশনের নম্বর eight eight zero one three one three zero seven six four double one. এছাড়াও খুলনার নাম্বারটাও আপনাদের সামনে তুলে ধরি, অর্থাৎ গোটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ভারতীয়রা রয়েছে eight eight zero one eight one two eight one seven seven nine nine খুলনাতে, সেখানে যারা এই মুহূর্তে ভারতীয়রা তারা সাহায্যের জন্য আবেদন করতে চান তারা কিন্তু আবেদন করতে পারেন এবং সেই কারণে হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। সহকারী হাই কমিশনের নাম্বারগুলো আপনাদের সামনে তুলে ধরছে, শুধুমাত্র টেলিফোন নয়, একই সঙ্গে হোয়াটসঅ্যাপও করতে পারবেন সেখানকার ভারতীয়রা। আর এরই সঙ্গে আপনাদের সামনে আমরা জানাই যে ইতিমধ্যে কিন্তু ভারতীয়দের এ রাজ্যে ফিরিয়ে আনবার পরিকল্পনা ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। যে ছবিটা আমরা দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদের সামনে, সেখানে কিন্তু পরিষ্কার করে দেখতে পাওয়া যাচ্ছে যে ইতিমধ্যে যারা ভারতীয়রা সেখানে আটকে রয়েছে তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব ফিরিয়ে আনা দেশে, এবং সেই দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন মানুষজন যারা সেখানে রয়েছেন তারা আতঙ্কের মধ্যে রয়েছেন। যা পরিস্থিতি এই মুহূর্তে বাংলাদেশে হয়েছে, তারা কিন্তু ফিরছেন। দুশো পঁয়ত্রিশ জন ভারতীয় তারা দেশে ফিরছেন বলে এই মুহূর্তে তথ্য সামনে আসছে। আরও একবার জানাই সংখ্যাটা, দুশো পঁয়ত্রিশ জন তারা পঁয়তাল্লিশ জন তারা কিন্তু ইতিমধ্যেই একশো পঁচিশ জন যারা ইতিমধ্যেই ফিরে গিয়েছেন বলেও খবর পাওয়া যাচ্ছে। একটার পর একটা তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি বাংলাদেশ সংক্রান্ত, এবং যেমনটা জটিল পরিস্থিতির সৃষ্টি হয়ে গিয়েছে সেই জটিল পরিস্থিতি থেকে যাতে কোনো সমস্যা এর ভারতের অর্থাৎ এদেশের মানুষের না হয় সেই কারণের জন্য হেল্পলাইন নম্বর চালু করারও বন্দোবস্ত করা হয়েছে, যেমনটা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। ইতিমধ্যে দুশো পঁয়তাল্লিশ জন ভারতীয় তাদেরকে ফিরিয়ে আনা হয়েছে, একশো পঁচিশ জন ভারতীয় ছাত্র ফিরেছে বাংলাদেশ থেকে, ভারতীয় পড়ুয়াদের উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে ভারতে। মেঘালয় বাংলাদেশ সীমান্তে মেঘালয়ের ডাউকি চেকপোস্ট দিয়ে ভারতে আনা হয়েছে। তেরো জন নেপালি পড়ুয়া ফিরছে বাংলাদেশ থেকে। আর এরই সঙ্গে সঙ্গে তথ্য আপনাদেরকে দিচ্ছি, ছাত্র আন্দোলনে অশান্ত বাংলাদেশ এবং পরিস্থিতি মোকাবিলায় জারি করা হয়েছে ইতিমধ্যে কারফিউ, রাজপথে নেমেছে সেনা।